Hello students, welcome to EMS Academy. আমি তোমাদের SM sir. তাই আজকে একটা নতুন বিষয়, সেটা হচ্ছে ভারতের ভূপ্রকৃতি বা ফিজিওগ্রাফি অফ ইন্ডিয়া। এটা সম্পর্কে তোমাদের আগে প্রিভিয়াস আমি একটা ভিডিও, ডিটেল ভিডিও করেছিলাম। তাই আজকে আমরা এটার কোশ্চেন অ্যান্সার পর্ব নিয়ে আসবো, যে যেখানে পরীক্ষার কী কী কোশ্চেন আসে, সেখান থেকে কীভাবে অ্যান্সারগুলো তোমরা দেবে তার বিষয় নিয়ে কিন্তু আমরা এখানে আলোচনা করব। চলো আজকে আমরা কোশ্চেন অ্যান্সার পর্বে চলে আসি। দেখো, আজকের যে আমরা ফার্স্ট কোশ্চেনটা আমরা দেখব ইন্ডিয়ান ফিজিওগ্রাফির, সেটা হচ্ছে যে কিভাবে আমরা অ্যান্সারগুলো লোকেশনের মাধ্যমে আইডেন্টিফাই করব। দেখো, প্রথম কথা, আমাদের কিন্তু ন্যাচারালি ইন্ডিয়ান জিওগ্রাফি পড়তে গেলে ম্যাপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে। এবার এই ম্যাপ থেকে আমরা কোশ্চেন অ্যান্সার পরীক্ষার কিভাবে করব সেটাকেও কিন্তু আমাদের জানতে হবে। দেখো, আমাদের ফার্স্ট যে কোশ্চেনটা আছে সে কোশ্চেনটা কি, যে ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটি? দেখো, এখানকার যে লোকেশনগুলো আছে বিন্ধ্য, সাতপুরা, আরাবল্লী এবং হিমালয়। আমরা হিমালয় সম্পর্কে সবাই অল্প বিস্তর জানি, তাই হিমালয় নিয়ে আমি কিছু বলবো না, পরে আমরা এটা ডিটেল ভিডিও আমরা করব। কিন্তু বাকি যে অংশগুলো আছে, দেখো সাতপুরা, আমরা যদি সাতপুরার জায়গাটাকে একটা অ্যানালাইসিস করি, ধরো আমি এই জায়গাটাকে মধ্য ভারত আমি অ্যানালাইসিস করলাম, এই মধ্য ভারতের এই অংশটায় যদি আমি এইভাবে যাই পুরোটা, যেটা মধ্যপ্রদেশের পুরো অংশ দিয়ে প্রায় ইন্ডিয়ার মিডিল পোর্শনটা যাচ্ছে, এটা হচ্ছে বিন্ধ্য পর্বত, এটা হচ্ছে বিন্ধ্য। ঠিক এই বিন্ধ্য পর্বতের ঠিক একটু নিচ দিয়ে এইভাবে আপ টু ছত্তিশগড় পর্যন্ত এই জায়গাটায় আছে হচ্ছে সাতপুরা। এবার এই বিন্ধ্য এবং সাতপুরার মাঝখান দিয়ে একটা নদী সোজাসুজি চলে গেছে, বেরিয়ে গিয়েছে। এই নদীটার নাম হচ্ছে নর্মদা। এবং এই জায়গা থেকে সাতপুরার পাশ থেকে আর একটা নদী সোজাসুজি বেরিয়ে গেছে, এটার নাম হচ্ছে তাপ্তি। তাহলে এই নর্মদা দেখো দুটো পাহাড়ের মাঝখান থেকে গেছে এবং সেটা এগিয়ে গেছে। মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় রিজিয়নে আমরা সাতপুরা দেখতে পাচ্ছি, এবং সাতপুরার ঠিক কাছ থেকেই অমরকণ্টক থেকে আমরা বেরিয়ে গেল কি নদী? তাপ্তি নদী। তাই এই যে সাতপুরা সম্পর্কে আমার যতটুকুনি লোকেশান, তার আশপাশের নদী এবং তার ভূমিরূপ সম্পর্কে আমার জানাটা খুব গুরুত্বপূর্ণ। তাই এইটা কিন্তু সাতপুরা হিসাবে আমরা জেনে ফেললাম। এবার প্রাচীন বলতে কি বোঝায়? যেটা ন্যাচারালি দীর্ঘ বছর ধরে আছে, মানে হিমালয়ের অনেক আগে থেকে অবস্থান এবং ক্ষয়জাত হয়ে এসছে দীর্ঘ সময়ের ফলে।
বিন্ধ্য পর্বত সম্পর্ক তোমাদের এখানে জানিয়ে দিয়েছি, মধ্যপ্রদেশ অঞ্চল, তাই বিন্ধ্য পর্বতটা আমি দেখতে পেলাম। এবার হিমালয়টা তো আমরা জানি সবাই, হিমালয় আছে ভারতের একদম উত্তরতম স্থান। বাকি থাকলো রাজস্থানে, যেটা অবস্থান হচ্ছে আরাবল্লী। এই আরাবল্লী কিন্তু একটি প্রাচীনতম পর্বত যা বর্তমানে ভীষণভাবে ক্ষয়ীভূত। এবার এই আরাবল্লীর ভূমিরূপ বা তার ক্লাইমেটিক ভাবনা মানে জায়গাটা কীরকম সেটা যদি আমাকে একটু বুঝতে হয় তাহলে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রথম কথা হচ্ছে এই যে আরাবল্লীটা আছে, ধরে নাও আমি এই জায়গায় রাজস্থান আঁকছি, কথার কথা, এই পুরো বক্সটা হচ্ছে রাজস্থান। এই রাজস্থানের ঠিক নিচে এই জায়গাটায় আছে হচ্ছে গুজরাট। এই গুজরাটের এই চত্বরটায় পুরোটা আছে আরব সাগর। ভারতীয় ভৌগোলিক জায়গায় আরব সাগরের গুরুত্বটা খুব ইম্পর্টেন্ট। কেন? মৌসুমী বায়ুর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে কিন্তু এই আরব সাগর। দেখো, আমরা যখন জলবায়ু পড়ব পরবর্তী ক্লাসে তখন আমরা দেখতে পাবো যে এই আরাবল্লী দিয়ে বা এখানে কেন পার্টিকুলার এই রাজস্থান এরিয়াতে কেন থর মরুভূমি তৈরি হলো, পার্টিকুলার কেন থর মরুভূমি তৈরি হলো। একটা আরাবল্লীর মতন পর্বত থাকা সত্ত্বেও সেখানে মৌসুমী বায়ু ধাক্কা খেয়ে সেখানে বৃষ্টিপাত না করিয়ে সেখানে মরুভূমি তৈরি করে দিল কেন? তার মূল কারণ হচ্ছে, যদি আমরা আরাবল্লীর অবস্থান সম্পর্কে একটু জানতে চাই তাহলে দেখতে পাবো, দেখো এটা যদি আমি রাজস্থানকে আমি ডিনোট করি, আরাবল্লীর অবস্থান ঠিক এরকম, দিল্লি দিয়ে ঢুকে গেছে, দিল্লি পর্যন্ত আছে, এদিকে হচ্ছে ঠিক এইভাবে আছে। এবার এই আরব সাগর থেকে যখন মৌসুমী বায়ুর একটা শাখা এইভাবে যায়, দেখো এটা প্যারালাল টু আরাবল্লী, কোনোভাবে সেটা কিন্তু ধাক্কা খাচ্ছে না। এবং আরাবল্লীর যদি ওয়েস্টার্ন মোস্ট অঞ্চল দেখি, এই দিকটাও পুরোটাই কিন্তু স্থলভূমি, তাই এখান থেকে জলভূমি থেকে ধাক্কা খেয়ে আসার কোনো কিন্তু চান্সই নেই। তাই যেহেতু মৌসুমী বায়ুর একটা শাখা এই আরাবল্লী জায়গা দিয়ে ধাক্কা না খেয়ে প্যারালাল টু আরাবল্লীর জায়গা দিয়ে বেরিয়ে যায়, তাই এখানে কোনোভাবে বৃষ্টিপাত রেন হয় না। তাই লেস দ্যান 10 সেন্টিমিটার এখানে কিন্তু বৃষ্টিপাত হয়। তাই জন্য এই রাজস্থান অঞ্চলে কিন্তু মরুভূমির প্রাদুর্ভাবটা হয়েছে। এটা একটা কনসেপচুয়াল জায়গা থেকে আমরা জানলাম। তাই আরাবল্লীর এখানে কিন্তু একটা যথেষ্ট গুরুত্ব আছে এবং এটি একটি প্রাচীনতম পর্বতশ্রেণী। চলো নেক্সট কোশ্চেনে আসি আমরা। নেক্সট কোশ্চেনে দেখতে পাবো বলছে যে ভারতের একটি আগ্নেয় দ্বীপ। দেখো আগ্নেয় দ্বীপ যেগুলো আছে বেশিরভাগটাই কিন্তু আছে হচ্ছে আমাদের কোথায়? আন্দামান নিকোবর, আন্দামান ও নিকোবর।
এটা আগে বুঝতে হবে। এবার এই রামেশ্বরম, পাম্বান এই অংশগুলো, নিউমুর যেগুলো আছে বা নারকোন্ডা, প্রত্যেকটাই কিন্তু উপকূলীয় অঞ্চলে অবস্থিত। উপকূলীয়, তার লোকেশন সম্পর্কে আমরা পরে দেখছি, কিন্তু উপকূলীয় অঞ্চলে কিন্তু অবস্থিত, এটা আমরা বুঝতেই পারছি। এবার দেখো, প্রথম কথা, যেহেতু মেন কথা বলা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের জায়গাটায়, তাই তোমাকে কিন্তু ফার্স্টে এই আন্দামান নিকোবর সম্পর্কে একটা ব্রিফ আইডিয়া থাকতে হবে। তার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, বা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কি কি দ্বীপ আছে, কোথায় কোনো চ্যানেল আছে নাকি। যেমন ধরো আন্দামান নিকোবর থেকে আমাদের কি কি আসে, 10 ডিগ্রি চ্যানেল। আর কি কোশ্চেন আসে, সর্বোচ্চ শৃঙ্গ, এবং তার সাথে সাথেই আগ্নেয় দ্বীপ, যেই কোশ্চেনটা আমরা আজকে দেখছি, এটাও কিন্তু কোশ্চেন আসে। তাই এই একমাত্র কোথায় কোন পাহাড়টা আছে আন্দামান সম্পর্কে যদি তোমার একটা মিনিমাম বেসিক ধারণা থাকে, তাহলে তুমি অ্যান্সার করতে পারবে যে ভারতের একটি আগ্নেয় দ্বীপ কোথায় অবস্থিত, আন্দামান। এবং আন্দামানে যে পাহাড় পর্বতগুলো বা লোকেশন এরিয়াগুলো, তুমি দ্বীপগুলো সম্পর্কে যদি আইডিয়া রাখতে পারো, তাহলে তুমি অ্যান্সার করতে পারবে যে হ্যাঁ এটা নারকোন্ডাম হবে। বোঝা গেছে বিষয়টা? চলো আমরা নেক্সট কোশ্চেনে চলে আসি। নেক্সট কোশ্চেন আমরা দেখতে পাবো, বলছে বারালাচালা গিরিপথ, বারালাচালা গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? দেখো এই যে গিরিপথ সম্পর্কে আমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিভিআই দিয়ে রাখলাম আমি, কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন আসবেই আসবে, প্রতিবার যে কোনো পরীক্ষায় আসে এবং আবারও দেবে। প্রথম কথা, তোমাদের বাড়িতে যখন তোমরা পড়বে তখন এই গিরিপথ সম্পর্কে আগে ম্যাপ দেখবে, প্রত্যেকটা রাজ্য ধরবে, রাজ্য ধরে সেই রাজ্যের কি কি গিরিপথ ওই পার্টিকুলার রাজ্যে আছে সেগুলোকে একটা একটা করে পড়বে। এরকম পড়বে না যে ধরো একটা এরকম একটা লিস্ট আছে একটা বইতে, সেখানে এখানে লেখা আছে গিরিপথ, এখানে রাজ্য, এই জিনিস যদি তোমার এরকম থাকে, এভাবে তুমি যদি একটা চার্টের মতন পড়তে থাকো, তাহলে কিন্তু এই জিনিসটা কোনোদিনই তোমার মাথায় থাকবে না। তোমার কাজ হবে এই চার্টটাকে পরে পড়া, মেন কাজ হবে হচ্ছে যে লোকেশন। এই লোকেশন কোত্থেকে পাবে? ম্যাপ থেকে পাবে। তাহলে ম্যাপ যদি তোমার কাছে ক্লিয়ার থাকে তুমি কিন্তু ইজিলি অ্যান্সার করতে পারবে, এবং খুব পার্টিকুলারলি ধরে ধরে জিনিসটা পড়তে হবে রাজ্য বেসিসে। দেখো এখানে প্রথমে পাঞ্জাব আছে, পাঞ্জাবের ক্ষেত্রে কিন্তু আমি গিরিপথের জায়গাটা অতটা গুরুত্ব দেব না। গুরুত্বের জায়গা থেকে আমি যেটা দেব সেটা হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরাঞ্চল বলতে উত্তরাখণ্ডের অঞ্চল বলছে, আর একটা হচ্ছে হিমাচল প্রদেশ। কেন পড়ব? কেন গিরিপথ কোন এলাকায় থাকবে? সব থেকে বেশি হচ্ছে পাহাড় পর্বত এলাকায় থাকবে বা পর্বত এরিয়াতে থাকবে। যে একটা পর্বত আছে, ধরো এই দুটো পর্বত, এখান থেকে কানেক্টেড যে জায়গাটা রাস্তা, সেই রাস্তাটাকে আমি বলছি কি গিরিপথ। তাহলে আমরা কি, যেখানে আমরা ফার্স্টেই বুঝলাম গিরিপথ সেই সব রাজ্যে থাকবে যেখানে পাহাড় পর্বতের আধিক্য বেশি, সেই ক্ষেত্রে আমরা এই তিনটে রাজ্য করব। প্রথম কথা হচ্ছে এই তিনটে রাজ্যের যখন তুমি গুরুত্বপূর্ণ এলাকাগুলোকে, গিরিপথগুলোকে আলাদা আলাদা রাজ্য বেসিসে পড়বে, মানে তুমি উত্তরপ্রদেশে যে কটা গিরিপথ আছে সেটা আগে পড়বে, ওটা রেডি হয়ে গেলে উত্তরাঞ্চল বা উত্তরাখণ্ডের গিরিপথগুলো পড়বে, তারপরে তুমি হিমাচল প্রদেশের জায়গাটা পড়বে বা অন্যান্য রাজ্যগুলো পড়বে। তাই রাজ্য বেসিসে গিরিপথ পড়ব, গিরিপথের নাম দিয়ে কোন রাজ্যে অবস্থিত এটা কিন্তু কখনো আমরা পড়বো না, তাতে কিন্তু মনে থাকবে না। তাই এই কোশ্চেনটায় বারালাচালা যে গিরিপথ সেটা কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ। এটা আমরা বুঝতে পারলাম। কিভাবে মনে রাখবো? একটা রাজ্য এবং তার সমস্ত গিরিপথগুলো কিভাবে হচ্ছে, এইভাবে ট্রিক্সটা রাখবো। চলো নেক্সট কোশ্চেনে আসি। নেক্সট কোশ্চেনে কি বলছে? সারামতি। দেখো সারামতি কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? যখন ফিজিওগ্রাফিতে পড়তে যাব ঠিক একইভাবে যতগুলো যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পর্বত আছে সেই পর্বতগুলোর সর্বোচ্চ শৃঙ্গগুলোকে আমাকে লোকেশান অনুযায়ী আমরা পড়ব। যেমন আমি একটু আগেই দেখিয়েছি যে বিন্ধ্য পর্বত, সাতপুরা পর্বত এগুলো কিভাবে পড়ে। তাই দেখো সারামতি হলো এমন একটা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, তুমি যখন লোকেশান বেস আইডিয়া করবে তোমার মাথায় এসে যাবে যে এটা ইস্টার্ন অঞ্চলে অবস্থিত, ইস্টার্ন পোর্শনে, ইস্টার্ন পোর্শন অফ ইন্ডিয়া, এটা ফার্স্টে আইডেন্টিফাই করবে। বাকি এখানে কোনোটাও ইস্টার্ন আছে? দেখো তো নেই, কারণ আরাবল্লী তুমি জানো কোথায়, নীলগিরি জানো তুমি দক্ষিণ ভারতে অবস্থিত, হিমালয় পুরো উত্তর ভারতকে কভার করে আছে। তাহলে বাকি থাকলো কে? নাগা পর্বত। তাহলে নাগা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম সারামতি। এবার আমি নীলগিরিটাকে যদি আমি একটু ফিজিওগ্রাফিক্যালি দেখাই, দেখো আমি একটা ম্যাপ আঁকছি, এইটা ধরো ভারতের ম্যাপের দক্ষিণ ভারতের অংশ। প্রথম কথা হচ্ছে আমি এখান থেকে একটা পর্বত আঁকবো যেটা একদম স্ট্রেটভাবে চলে এলো, কোনো ভাঙাভাঙি নেই। আর একটা অংশ আছে হচ্ছে এইভাবে, এই অংশ যেটা ভেঙে ভেঙে গেছে এটাকে বলছি পূর্বঘাট, আর এই যে স্ট্রেটভাবে গেছে এটা পশ্চিমঘাট।
এই পশ্চিমঘাট এবং পূর্বঘাট থেকে আর একটা অংশ, ধরো আমি যদি আঁকি পশ্চিমঘাট এবং পূর্বঘাট থেকে আর একটা অংশ যদি আমি আঁকি, সেটা একটু নিচের দিকে যাবে, যে junction of Eastern Ghat and Western Ghat, এটাকে আমরা বলছি নীলগিরি, নীলগিরি পর্বত। এবার এই যে তোমরা নীলগিরিটা দেখলে, এই জায়গাটাকে যদি আমি একটু জুম করি, দিয়ে তোমাদের ম্যাপ আঁকি আমি, দেখো কীরকম দেখতে লাগবে, তাহলেও আমরা আরও ক্লিয়ার হব। ধরো আমি যদি একদম দক্ষিণ ভারতটাকে জাস্ট হাইলাইট করি, আমি পুরোটা করবো না, ধরে নাও এটা হচ্ছে পশ্চিম ঘাটের কিছুটা অংশ, এই জায়গাটা হচ্ছে পূর্ব ঘাটের কিছুটা অংশ। এই অঞ্চলটায় নীলগিরি পর্বত আছে, তাহলে এটাকে আমরা নীলগিরি বলে ফেললাম। এই নীলগিরির যদি আমি আরও দক্ষিণ দিকে চলে যাই, মানে কেরালার দিকটায়, তাহলে আমরা এখানে একটা পাহাড়ের নাম পাবো কার্ডামাম হিলস, বা যেটাকে বাংলায় বলে এলাইচ পাহাড়। তাহলে নীলগিরির দক্ষিণে সাউথ যদি আমি যাই তাহলে কি পাবো? কার্ডামাম হিলস বা এলাইচ পাহাড়। আর এই নীলগিরি থেকে আর একটা দিক একটু উত্তর পূর্ব নর্থ ইস্টের দিকে একটা পর্বত চলে গেছে, যেটাকে আমি বলবো পালনি হিলস, পালনি পর্বত। তাহলে দেখো যদি তোমার নীলগিরির দক্ষিণ দিকে বলে কি পর্বত আছে? কার্ডামাম হিলস আছে। উত্তর পূর্ব দিকে কি আছে? পালনি পর্বত আছে। এই নীলগিরি থেকে তুমি যদি একটু উত্তর পশ্চিম দিকে যাও তাহলে দেখো পশ্চিম ঘাট পাচ্ছ। আর এখান থেকে আরেকটু পূর্ব দিক ঘেঁষে যদি যাও তাহলে দেখো এখানটায় পূর্বঘাট পাচ্ছ। তাহলে পূর্বঘাট ও পশ্চিমঘাটের জাংশন হলো নীলগিরি পর্বত। নীলগিরির দক্ষিণে আছে কে? Cardamom hills. এবং নীলগিরি থেকে আরও উত্তর পূর্ব দিকে যদি আমি যাই তাহলে পাবো পালনি হিলস। দেখো এই কটা কোশ্চেনই পরীক্ষায় অনেকবার এসছে, তাই আমরা এই জায়গাটা নীলগিরি সম্পর্ক তোমাদের একটা বেসিক আইডিয়া দিয়ে দিলাম। নেক্সট চলে আসি নেক্সট কোশ্চেনে। দেখো আমরা একটা জিনিস দেখব এই কোশ্চেনটা, দেখো মহারাষ্ট্রে যে পশ্চিমঘাট পর্বতমালা কি নামে পরিচিত, আমরা একটু আগেই পশ্চিমঘাট সম্পর্কে আলোচনা করেছি। দেখো পশ্চিমঘাট পর্বতটা তো আমাদের যদি আমি এইভাবে আঁকি তাহলে পশ্চিমঘাট পর্বত কিন্তু একদম মহারাষ্ট্র থেকে আপ টু তামিলনাড়ুর উত্তর দিক পর্যন্ত বা কেরালা তামিলনাড়ুর জাংশন, এই অংশটা পর্যন্ত কিন্তু পশ্চিমঘাট আছে, ওয়েস্টার্ন ঘাট, আমি WG লিখে রাখলাম।
এবার এখানে কোশ্চেনটা কি করেছে, নামে কি পরিচিত? আমরা একটু আগে দেখেছি নীলগিরি। নীলগিরি কার? ওয়েস্টার্ন ঘাট প্লাস ইস্টার্ন ঘাট, আমার আর ভুল হওয়ার কোনো জায়গা নেই। দ্বিতীয় দেখো কার্ডামাম হিলস, এটা কার? South of Nilgiri. এবার বাকি থাকলো আন্নামালাই এবং সহ্যাদ্রি। এবার দেখো এখানে আমরা একটা জিনিস দেখব, এই যে আন্নামালাই পর্বত, এটা এই পশ্চিমঘাট পর্বতের একদম বলা হয় যে মানে আমাদের দক্ষিণ ভারতের যে অংশটা আছে, মানে এখানে নীলগিরি আছে, এখান থেকে ভেঙে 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 পশ্চিম পূর্বঘাট গেছে। আন্নামালাই হচ্ছে এই পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, আর এটা কিন্তু সর্বোচ্চ শৃঙ্গ। আর একটা নাম বলেছে, অ্যান্সার কি হবে? বাকি থাকলো কি? এটাও কাটা, এটাও কাটা, এটাও কাটা, অ্যান্সার হলো সহ্যাদ্রি। বোঝা গেল বিষয়টা? চলো নেক্সট কোশ্চেনে আসি। বলছে হিমালয়ের উত্থান সর্বপ্রথম শুরু হয়েছিল কোন সময়? দেখো আমরা যদি এই যে সময়টা বলি, এখানে যে যুগগুলো আছে ভালো করে বুঝবে, এই যে যুগগুলো সম্পর্কে আমরা একটা আইডিয়া দিয়েছি, প্লায়োসিন, অলিগোসিন, ইওসিন, মায়োসিন, এই যে সময়গুলো, এই যুগগুলো থেকে খুব বেশি আমাদের কোশ্চেন কিন্তু ডেপথে আসে না, একটা কি দুটো আসে। তাই যুগ নিয়ে আমাদের ডিটেলস খুব বেশি পড়াশোনা করতে হয় না, বা আমাদের খুব বেশি জানারও প্রয়োজন হয় না। এবার আমরা যখন এই যে হিমালয়ের উত্থানটা আমরা যদি জানি কিভাবে হলো সেটাকে আমাকে একটু বুঝে নিই। দেখো আমরা যদি হিমালয়ের উত্থানটাকে যদি জানতে হয়, ধরো এটা তৎকালীন সময়ে ভারতের উত্তরতম, যেটা আমরা এখন বর্তমানে হিমালয় বলি, সেখানে তো টেথিস সাগর ছিল, তাহলে এটা টেথিস সাগরের অঞ্চল ছিল। এবার ভারতের যে দক্ষিণ অংশ বা ভারতের যে ভূভাগটা, সেটা যখন আসে ভেঙে, সেটা এগোতে থাকে এইভাবে, এগোতে এসে এই জায়গায় এসে হিট করে। টেথিস সাগরে অবগভীর নদীর যে পলি, সেটা চাপ খেয়ে আরও উঁচু হয়ে যায়। তাই তোমরা দেখতে পাবে যে নেপাল অঞ্চল যেটা আছে, সেই নেপাল অঞ্চলে আমরা কিন্তু এটা দেখতে পাই যে সব থেকে বড় বড় শৃঙ্গগুলো কিন্তু এখানেই আছে, এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, এগুলো সব দেখতে পাই।
এবার বিষয়টা দেখো, এই যে সময় পর্বটায় যখন এগিয়েছিল, বলা হয় যে আফ্রিকা মহাদেশের কিছু অংশ থেকে ভেঙে গিয়ে ভূমি, যেটা ভারতের অংশ যেটা, সেটা আগে ছিল কোথায়? আফ্রিকা যে মহাদেশের মধ্যে, সেটা ভেঙে এসে এই টেথিস সাগরে এসে হিট করে এই অঞ্চলটায়, এবং হিটটা করে একদম কিভাবে? নর্থ ইস্টার্ন অঞ্চল বরাবর সে হিটটা করে, যার ফলে কি হয় দেখো, এই নেপালের অংশটায় বড় বড় পাহাড়গুলো তৈরি হয়। তা এই যে অংশটায় যখন হয়, সেটা মোটামুটিভাবে এই মায়োসিন যুগকে আমরা ধরতে পারি অ্যাপ্রক্স সময়। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন যুগকে আমরা ডিনোট করি, কিন্তু অ্যাপ্রক্স আমরা মোটামুটি সময়টাকে আমরা মায়োসিন সময়। কিন্তু আমাদের কিন্তু মেন যে জায়গাটায় জানতে হয় যে এই যে জায়গাটায় যে আজকে যে নেপাল অঞ্চলে বড় বড় শৃঙ্গগুলো তৈরি হলো, সেটা কেন হলো, তার মূল গল্পটা ছিল এটা। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। নেক্সট চলে আসি, নেক্সট কোশ্চেনে দেখি আমরা কি আছে। বলছে প্যাট ভূমিরূপ। বলছে প্যাট ভূমিরূপ বলতে তুমি কি বোঝো? এই প্যাট মানে কি আগে বুঝতে হবে। দেখো আমি একটা ছবি আঁকি, তারপরে তোমাকে বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে আমরা ন্যাচারালি পর্বত বলতে এরকম একটা ট্রিগোনোমেট্রিক্যাল স্ট্রাকচারকে বুঝি, যার শৃঙ্গে উঁচু। মালভূমি বলতে বোঝায় যে এটাকে যদি আমি কেটে দিই তাহলে ফ্ল্যাট ল্যান্ড তৈরি হয়ে গেল, মানে এরকম একটা পর্বত যেটা টেবিলের মতো আছে, যেটা সমভূমির থেকে উঁচু, এটাকে আমরা মালভূমি অঞ্চল বলি। দেখো প্রথম কথা হচ্ছে ধাপযুক্ত মালভূমি। ধাপযুক্ত বলতে এইভাবে ধাপযুক্ত মালভূমি এটা বোঝায়। ল্যাটেরাইট ভূমির উচ্চ অংশ, তাহলে ভূমির উচ্চ অংশ মানে আমি কিন্তু কোনো মালভূমি বা পর্বত হিসাবে ডিনোট করতে পারবো না। দ্বিতীয় কথা হচ্ছে চ্যাপ্টা মাথা বিশিষ্ট পাহাড়। পাহাড় কোনোদিন চ্যাপ্টা মাথা বিশিষ্ট হচ্ছে না, সবসময় কি হচ্ছে, একটি ত্রিভুজ আকারে তৈরি হচ্ছে। বাকি থাকলো কি, বিচ্ছিন্ন পাহাড়যুক্ত মালভূমি। মাথায় রাখবে এই যে প্যাড ভূমিটা আছে, this is always the part of মালভূমি। এই মালভূমি অঞ্চলটা কীরকম, একটি টেবিলের মতো ফ্ল্যাট ল্যান্ড, যা পাহাড় থেকে ক্ষয়ীভূত হয়ে ক্ষয়কার্যের ফলে কি তৈরি হয়েছে, এই ভূমিরূপটা তৈরি হয়েছে। ক্লিয়ার হয়েছে সবার ব্যাপারটা? তাই প্যাট অঞ্চল বলতে আমরা এটাকে বুঝি। চলো নেক্সট কোশ্চেনে চলে আসি আমরা।
নেক্সট কোশ্চেনে দেখো আবার আমরা গিরিপথ নিয়ে একটা কোশ্চেন পাবো। কোশ্চেনটায় আমাদের কিন্তু একটু বুঝতে হবে। দেখো লোকেশন বেস আমরা বলেছিলাম, ম্যাপ বেস বা রাজ্য বেসিসে আমরা আইডেন্টিফাই করবো। দেখো এখান থেকে তোমরা পাবে। বলছে 1 ও 2 নম্বর তালিকা মিলিয়ে নিচে উল্লিখিত সঠিক কোনটি চিহ্নিত করুন। কি বলতে চাইছে? তোমাকে আমি বলেছিলাম যে আমি রাজ্য ধরে পড়ব, রাজ্য থেকে আমি গিরিপথে যাব, গিরিপথ থেকে আমি রাজ্যে যাব না, কারণ আমি গিরিপথের অনেক নাম পাবো, বিভিন্ন রাজ্যে হবে, গুলিয়ে যেতে পারে। তাই রাজ্যের লোকেশান দেখলাম, পার্টিকুলার সেখানে কী কী গিরিপথ আছে সেগুলো জানবো, তার উপর বেস করে। দেখো আমার ফার্স্টে এখানে এই যে রাজ্যগুলো আছে, অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, এগুলোতে আমাকে জিনিসটা বুঝতে হবে যে এদের মধ্যে কোনটা সঠিক, ঠিক কোনটা। দেখো আমরা প্রত্যেকটা ক্ষেত্রে এখানে বাকি যে তিনটে আছে ভুল হবে, একটা ঠিক হবে, তাই জন্য আমাকে সঠিকটাই বের করতে হবে, বাকি তিনটে অবশ্যই ভুল হবে। দেখো এই যে শিপকিলা গিরিপথ, নামটা দেখতে পাচ্ছ, এটা কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশে অবস্থিত, not Arunachal Pradesh. Arunachal Pradesh eastern most, তাই অরুণাচল প্রদেশের গিরিপথ সম্পর্কে দেখবে পরীক্ষায় খুব একটা কোশ্চেন আসে না, আছে গিরিপথ but not important in exam. তুমি যা গিরিপথ তুমি পাবে আমি তোমাকে বলে দিচ্ছি, জম্মু কাশ্মীর এলাকা, লাদাখ এলাকা, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ, এই অঞ্চল থেকে সব থেকে বেশি গিরিপথের কোশ্চেন আসে। দ্বিতীয় দেখো মানা পাস, কোথায় বলছে? হিমাচল প্রদেশ। না, মানা পাস আছে কোথায়? উত্তরাখণ্ড। তুমি যখন উত্তরাখণ্ড খুলবে সেখানকার যে গিরিপথগুলোর মধ্যে একটি হলো মানা পাস, তাই এটাও হলো না। নাথুলা ভেরি পপুলার একটা পর্যটন স্থান, সবাই ঘুরতে যায়, কোথায় আছে এটা? সিকিম। উত্তরাখণ্ড ভুল। বোঝা গেল বিষয়টা? এবার এই যে বুমলা, এই অংশটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখো তাহলে আশা করি জায়গাটা আমি ক্লিয়ার করলাম। তাহলে এটা আমাদের কি হলো দেখো কতটা সহজ হয়ে যাচ্ছে যে আমি যখন গিরিপথগুলো দেখছি আমি অটোমেটিক্যালি যেহেতু পড়েছি হচ্ছে রাজ্য বেসিসে, তাই আমি সেই পার্টিকুলার রাজ্যের কি কি গিরিপথ হবে সেটা কিন্তু আমার মাথায় স্ট্রাইক করে যাবে। তাই এই জিনিসটা কিন্তু অনেক বেশি আইডেন্টিফাই করতে হবে। তাই কোশ্চেনগুলো কিন্তু এইভাবে তোমাকে পরীক্ষার হলে করতে হবে। চলো নেক্সট কোশ্চেনে আসি। দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, পূর্বঘাট এবং পশ্চিমঘাটের মিলনস্থল। আমরা একটু আগেই পড়েছি, তাই দ্বিতীয়বার আমি এই জিনিসটাকে নিয়ে আর খুব বেশি বলবো না, শুধু কয়েকটা জায়গায় আমি একটু মেনশন করে দেবো। যেমন এটা হচ্ছে শেভরয় হবে, হ্যাঁ তালবেশ্য, এটা শেভরয় হবে, শেভরয় হিলস।
দেখো, প্রথম কথা হচ্ছে এই যে পূর্বঘাট এবং পশ্চিমঘাটের জাংশন, আবার একটা ছবি আঁকি, এটা হচ্ছে পশ্চিমঘাট, এইভাবে পূর্বঘাট ভেঙে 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 গেছে। এই জাংশনে কি আছে? নীলগিরি। তাহলে আমরা বুঝতে পারলাম মিলনস্থল কোথায়, নীলগিরি। কার্ডামাম সম্পর্কে আগেই বলে দিয়েছি, নর্থ অফ নীলগিরি, আমি আবার লিখে দিলাম নর্থ অফ নীলগিরি। আন্নামালাই হচ্ছে highest peak of Western Ghat, সর্বোচ্চ শৃঙ্গ কার? ওয়েস্টার্ন ঘাটে। আর বাকি থাকলো শেওড়া, এর লোকেশন কোথায়? তামিলনাড়ু। আমরা শুধু লোকেশন বেস জায়গা করলাম, আশা করি বোঝা গেছে। চলো নেক্সট কোশ্চেনে আসি আমরা। দেখো কি বলছে, নাগা, খাসি এবং গারো পাহাড় যে পর্বতশ্রেণীতে অবস্থিত। আবার তোমাকে লোকেশন বুঝতে হবে। আমি আগেও বলেছিলাম যে যখনই আমি কোনো পর্বতের শ্রেণীগুলোর লোকেশন দেখব বা সর্বোচ্চ শৃঙ্গগুলোকে দেখব, তার পর্বতটার অবস্থান কোথায় দেখতে হবে, পূর্ব ভারত, পশ্চিম ভারত, দক্ষিণ ভারত না উত্তর ভারত, এটা আমাকে বুঝতে হবে। দেখো আমাকে ফার্স্টে এইখানে যে যে জায়গাগুলো আছে, প্রথম কথা হিমালয়, জাস্কর, কারাকোরাম, পূর্বাচল মানে ইস্টার্ন পার্ট। প্রথমে আমি আগে অ্যান্সার দিয়ে নিই। নাগা, খাসি এগুলো বুঝতে পারছি, নাগা মানে হচ্ছে নাগাল্যান্ড থেকে এসছে, খাসি এবং গারো দুটোই মেঘালয়ের অন্তর্গত। তো এইগুলো কোন দিকে অবস্থিত? এগুলো হচ্ছে পূর্ব অংশে, তার মানে কি পূর্বাচল হিমালয়ের অংশ, ইস্টার্ন পোর্শন। এবার চলে আসি কারাকোরাম, জাস্কর এবং হিমালয়। দেখো আমি যদি পরপর একটা জায়গায় সাজাই, কারাকোরাম পর্বতটা যেটাকে আমরা বলি পর্বতশ্রেণীর একটা অংশ হচ্ছে কেটু, যেটাকে বলা হয় হচ্ছে king of Karakoram, king of Karakoram. এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Godwin Austen. Godwin Austen. এটা বর্তমানে কোথায় অবস্থিত? এটা হচ্ছে তার এক্স্যাক্ট লোকেশন যদি আমি বলি, POK, পাক অকুপায়েড কাশ্মীরের মধ্যে অবস্থিত। কিন্তু তা সত্ত্বেও আমাদের বহু জায়গায় আমরা দেখবে এটা বলি যে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ বলা হয় কি কেটু, যার গডউইন অস্টিনকে অনেক সময় POK যেহেতু আমরা ভারতের অংশ হিসাবে জানি।
এবার এটা একদম নর্দার্ন মোস্টে আছে। যদি আমি নর্দার্ন মোস্টের হিসাবে করি, নর্দার্নের পরে যদি আমি সাউদার্ন মোস্টে চলে আসি, কারাকোরামের ঠিক দক্ষিণ দিকটায়, তাহলে আমি দেখতে পাবো জাস্কর পর্বতশ্রেণী আছে, যেটা কাশ্মীরের অঞ্চল, লাদাখ জম্মু কাশ্মীর যেটা আছে সেই অঞ্চলে ভারতের মধ্যে অবস্থিত। আর এই যে হিমালয় বলেছে না, হিমালয়টা কিন্তু এখানে আলাদাভাবে আমি ডিনোট করতে পারবো না, কারণ হিমালয়ের অনেক ভাগ আছে, উচ্চ হিমালয়, হিমাদ্রি হিমালয়, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমাদের পরবর্তী ক্লাসে আমরা জানব যে হিমালয়ের ডিভিশন কিভাবে করি, ডিভিশন অফ হিমালয়। তাই আশা করি বোঝা গেল বিষয়টা। এবার একটা জিনিস দেখো, আমরা যখনই এই বিষয়গুলো সম্পর্কে পড়ব তখনই আমরা একটা জিনিস বুঝতে পারবো যে কিভাবে জিনিসটাকে অ্যানালাইসিস করতে হয়। তাই আজকের যে ক্লাসটা আমরা করলাম সেই ক্লাসে কিন্তু আমরা একটা জিনিস উপলব্ধি করেছি যে কিভাবে ফিজিওগ্রাফিকে কমপ্লিট করব। তাই আজকের ক্লাসে যদি তোমাদের কোনো ডাউট থাকে বা তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্ট সেকশানে জানাবে, এবং কমেন্ট সেকশানে তোমাদের আরও কি ইচ্ছা এই ক্লাসটা সম্পর্কে আরও কি করলে ভালো হয় সেটাও তোমরা কমেন্ট সেকশানে লিখবে, এবং যদি ভালো হয় শেয়ার করবে ও লাইক করে দেবে। Okay, thank you.